হ্যালো স্টুডেন্ট, তো দেখো, এর আগে আমি তোমাদের নাম্বার বা বচনের যে লেসনটা ছিল, এই লেসনের পার্ট 1 আর পার্ট 2 দিয়ে দিয়েছি। আজ আমি তোমাদের দেব part 3। তো দেখে নাও পার্ট 3-তে কী আছে। তো এর আগে আমি 3 পর্যন্ত করিয়ে দিয়েছিলাম। আজকে আমি তোমাদের 4, 5, 6 আর 7 এই কটা করিয়ে দেবো। তো 4 নম্বরে কী আছে দেখো, 4 নম্বরে আছে নিম্নলিখিত নাউনগুলির কোনটি কোন নাম্বার লেখো। এখানে আছে ক্লাস, ক্লাস, ক্লাস যেহেতু ক্লাস এখানে আছে ক্লাস, ক্লাস হবে তোমার সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে? ক্লাস হবে সিঙ্গুলার নাম্বার। এখানে হবে লাইফ, লাইফ আছে, লাইফ হবে তোমার সিঙ্গুলার নাম্বার। এখানে সন আছে, সন্স আছে, তাই সন্স হবে প্লুরাল নাম্বার। এখানে লিখবে প্লুরাল নাম্বার। তো ডি নাম্বার কী আছে দেখো, ডি নাম্বারে আছে টিথ, টিথ হবে তোমাদের প্লুরাল নাম্বার। তারপরে আছে রুফস, রুফস হবে প্লুরাল নাম্বার। নিউজ, নিউজ হবে তোমার প্লুরাল নাম্বার। তো নেক্সট আছে ডিয়ার, ডিয়ার হবে তোমার ডিয়ার সিঙ্গুলার আর প্লুরাল দুটোই একই, তুমি যে কোনো একটা লিখতেই পারো। ডিয়ার ডিয়ার্স হয় না, ডিয়ার ডিয়ার। তো এখানে আমরা জিএরটা লিখবো, সিঙ্গুলার বা প্লুরাল যে কোনো একটা লিখবে। আর শিপ, শিপ লিখবে হচ্ছে সিঙ্গুলার নাম্বার। আর কাপ, কাপ লিখবে সিঙ্গুলার নাম্বার। নেক্সট আছে যেতে ডেজ, ডেজ লিখবে হচ্ছে প্লুরাল নাম্বার।
তো 5 নম্বরে কি আছে দেখো, 5 নম্বরে আছে বন্ধনীর ভেতরে নাউনগুলিকে প্লুরাল করে শূন্যস্থানে বসাও। তো এখানে দেখো আছে, দেওয়া রয়েছে ম্যাচ, ম্যাচটাকে আমি প্লুরাল করে লিখব। তো এখানে দেখো পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি কোনটুকু আমি করব। এখানে দেখো পাঁচের সবগুলো করে দেব। তো এখন আমি এটা পড়িয়ে দিচ্ছি, Indian team played 3 dash in Mumbai. এখানে ম্যাচ আছে, এখানে হবে 3, যেহেতু আছে এখানে দেখো মানে কি আছে এখানে 3 ম্যাচেস, এখানে ম্যাচেস হবে, সিএস থাকলে আমরা ইএস করব। তো বি নম্বরে কি আছে, the hungry fox saw a bunch of গ্রেপ, তাহলে গ্রেপ এ বাঞ্চ অফ মানে অনেকগুলো গ্রেপ আছে, তাই জন্য এখানে হবে এ বাঞ্চ অফ গ্রেপস। বানানটা লিখবে GRAPES, এখানে গ্রেপসটা লিখবে। তো সি নাম্বারে দেখো, Milk is the best food for, এখানে বেবি, বেবি মানে তো এখানে একটা বেবি, নিশ্চয়ই একটা বেবির জন্য নয়, তাই এখানে হবে বেবিস। কী লিখবে? BABIES। তো ডি নম্বরে কী আছে দেখো, ডিতে আছে the dash of this tree are sour, এখানে আছে ম্যাঙ্গো আছে, দেখো ব্র্যাকেটে আছে ম্যাঙ্গো, তো এখানে লিখবো mangoes, MANGOES, of this tree are sour. তো ই নাম্বারে কি আছে দেখো, ইতে আছে the place was full of dash, এখানে ফ্লাই আছে, তাহলে উত্তর হবে ফ্লাইয়ের প্লুরাল হবে flies, FLIES, flies হবে। তো এফে আছে Rekha broke two dash dish, এ হবে dishes, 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 ঠিক আছে, এখানে হবে ডিশেস, মনে থাকবে। তো জিতে কি আছে? He gave me five dash of the letter, এখানে আছে কপি, কপি হবে কপিস, কী হবে এখানে লিখবে? COPIES of the letter, কপিটা হবে কপিস, ঠিক আছে, এখানে কপিটা কপিস হবে। আচ্ছা, তো তারপরে দেখো এইচটা কি আছে? There are seven dash in a week, এখানে 7 ডেজ হবে, DAYS, ঠিক আছে। তো আমি দেখতেই পেলে কি করলাম, পাঁচেরটা করে দিলে, এবার ছয়েরটা করাবো। তো দেখো কি আছে ছয়েরটা।
তো 6 নাম্বার কি আছে দেখো, নিচের সেন্টেন্সগুলিকে শুদ্ধ করে লেখো। এ আছে ক্যাটস ইট মাউসেস, অ্যান্সারটা হবে ক্যাটস ইট মাউস। বি আছে the thieves run, হবে the thief, THIEF, thief runs, thief runs হবে। সি আছে I have seen two mans, হবে উত্তর হবে I have seen two men, MEN men, এটা ঠিক করতে হবে। ডিতে কি আছে? I have three sheeps, কী হবে উত্তর হবে I have three sheep, S হবে না, SHEEP, sheep হবে অ্যান্সারটা।
তো
এখানে আছে I have two gooses, কিন্তু এখানে কি হবে দেখো, হবে I have two geese, G double E S geese হবে, G double E S geese, geese হবে, কিন্তু এসটা কিন্তু এখানে হবে না।
তো 7 নম্বরে দেখো কি আছে, 7 নম্বর আছে ইংরেজিতে অনুবাদ করো। কি আছে? আমাদের একটি বাড়ি আছে, ট্রান্সলেট ইন্টু ইংলিশ লিখব we have a house. আবার বলছি we have a house, W E we have, H A V have, a house, house বানান লিখবে HOUSE house. আমার 4টি কুকুর আছে, I have 4 dogs. ঠিক আছে, I have লিখবে HAV have, 4 FOUR four, dogs DOGS dogs. তারা মাঠে খেলা করে, They play in the field. তারা ইংরেজি লিখবে they play, they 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 play, PLAY play in the field, IN in, THE the, THE the field, FIELD field. ছেলেরা বিদ্যালয়ে যায়, The boys goes to school. ছেলেরা the boys, BOYS boys
go to school, GO go, TO to school, SCHOOL। তো ই নম্বরে কি আছে দেখো, ইতে আছে গাছে অনেক আম রয়েছে। তো আমরা লিখব there are many mangoes on the tree. বানানটা কি লিখবে দেখো, THERE there, are ARE are, many MANY many, mangoes MANGOES mangoes, ON on, the THE the, tree TREE tree. তো তোমরা দেখতেই পেলে আমি পুরোটাই তোমাদের করিয়ে দিলাম। এই তৃতীয় পার্টে আমার পুরোটা শেষ হলো। আর আগের ভিডিওগুলো দেখতে হলে তোমাদের 1 পার্ট আর 2 পার্ট দেখতে হবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।